তো ফাইনালি আমরা চলে এসেছি বেড়াচাপা মার্কেট। খাবার চলে এসেছে, প্রথমে গোসুদা অর্ডার দিলাম, তারপরে বিরিয়ানি আসছে আমাদের। সো হ্যালো গাইজ, এখন রাত 10টা বাজে। তো এখন সবাই মিলে প্রোগ্রাম হলো যে তরকারি খেতে যাবে,
अभी मजा आएगा ना भिड़ो।
তাই আমরা সবাই বেরিয়ে পড়েছি এখন আমাদের বাইক নিয়ে, দেখতে পাচ্ছে। এখন সব আমরা যাবো স্যান্ডেলে তরকারি খেতে, আমি, বাকি, আদম, আব্দুল। তো এখন দেখতে পাচ্ছ আমরা সব বাইক নিয়ে সব যাচ্ছি সামনে। তো এখন আমরা তিনজন চারজন যাচ্ছি সাইকেল নিয়ে স্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্য আছে। এখন একটু বলছে হাড়োয়ার দিকে যাবে। তো এখন আমরা কেন্দ্রায় চলে আসলাম, দেখতে পাচ্ছ কেন্দ্রা মোড় থেকে আমরা চলে যাবো বাঁ হাতে। চ চ চ। তো আমাদের ট্যুর এখন পরিবর্তন হয়ে গেছে, এখন আমরা বেড়া যাওয়া যাচ্ছি। দেখতে পাচ্ছ বাকি খুব টেনশনে আছে, এখন গোস্তুটি খাবে বাকি গোস্তুটি। তো কাজে যাবে তো কোনো চাপ নেই ভাই, বাকি বলছে খাইয়ে দে ভাই জীবনে। তো আমরা এখন চলে আসলাম মারাতলা মার্কেট। তো আমরা দেখতে পাচ্ছ সবাই সাইকেল নিয়ে যাচ্ছি মারাতলা মার্কেট। তো মারাতলা মার্কেটটা দেখতে পাচ্ছ এখন 11টা বাজতে যায়। মার্কেটটা অনেক বড়, ওই জন্য এখনও মার্কেটে অনেক লোকজন আছে। তো আব্দুল দেখতে পাচ্ছ, আমাদের মাইক সেট আর কি বক্স সেট। তো আজকে আমাদের একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চার হচ্ছে, কারণ আমাদের সব লাদাখ যায় বলছিল, লাদাখ থেকে এখান থেকে শুরু হচ্ছে অ্যাডভেঞ্চার। তো আজকের থেকে আমাদের অ্যাডভেঞ্চার শুরু। আজকে ছোটোখাটো একটা আমরা ট্যুর করছি সাইকেল নিয়ে, দিদি সাইকেল নিয়ে দেখতে পাচ্ছ। তো এখন আমরা মাতলা মার্কেট পার হয়ে সামনে দিয়ে ডানাতে ঢুকে যাব। চলে এসছি গৌরী ঘোষ বাজার, দেখতে পাচ্ছ। তো এখন আমরা চলে এসেছি কাঁকড়ায়। তো দেখতে পাচ্ছ এটা কাঁকড়া রেল স্টেশন। তো আমরা সবাই যাচ্ছি, এটা কাঁকড়া রেল স্টেশন। তো দেখতে পাচ্ছ এটা কাঁকড়া রেল স্টেশন। তো আমরা রেল ব্রিজ এখন ক্রস করছি। তো আমরা অনেকটাই রাস্তা অতিক্রম করে ফেলেছি, আর আমাদের গন্তব্যস্থল আর কিছুটা বাকি আছে। এ মা আবার চেন পড়ে গেলে আমরা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো আমরা এখন চলে এসেছি কচুয়া মার্কেট। লোকনাথের মেলা বসছিল এখানে, অনেক রাত হওয়ার কারণে।
এখন দোকানগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে এখানে। তো আমরা এখন এখান থেকে শর্টকাট নেবো। এই রাস্তাটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে, এটা সোজা উঠবে বেড়াচাপা কাউকে পাড়ার মোড় আর মুখটাই। তো ফাইনালি আমরা টাকি রোডে উঠে গেছি, দেখতে পাচ্ছ টাকি রোডে গাড়ি আসছে সব। আর এখন আমরা কচুয়ার ভিতর দিয়ে, কাঁকড়ার ভিতর দিয়ে আমরা চলে এসেছি বেড়াচাপার টাকি রোডে। এখান থেকে আমাদের বেড়াচাপা আর 10-15 মিনিট মতো লাগবে। তো আমরা ফাইনালি চলে এসেছি। আমাদের নিনজাগুলো দেখতে পাচ্ছ সব পার্কিং করা আছে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখতে পাচ্ছ এই টাকি রোডে গাড়ি চলছে। তো চলো বেড়াচাপায় গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি বেড়াচাপা মার্কেট। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেড়াচাপা মার্কেটের সালমা হোটেল, আল হায়াত। তো আমরা সামনে যাব, সামনে সালমা হোটেলে। তো দেখতে পাচ্ছ, এই জন্য বলে কষ্ট করলে ঠিক একদিন তোমার ফল পাবে। তো আজ আমরা বন্ধুবান্ধব মিলে কষ্ট করেছি বলে আজ আমরা এখানে আসতে পেরেছি। তো সবাই মিলে দেখতে পাচ্ছ আমরা সবাই চলে এসেছি এখন সালমা হোটেলে। এই হোটেলটা দেখতে পাচ্ছ, সালমা হোটেল। চলো আমরা এখানে এখানে। তো আমরা এখন সাইকেলটা এখানে পার্কিং করে নেবো। কোনটায়? তো আমরা চলে আসলাম, আমরা সাইকেলটা এখানে পার্কিং করবো এখন, সবাই দেখতে পাচ্ছ। তো আদম ভাইয়ের কাছে দিচ্ছি, তুমি একটু কিছু বলো।
ফাইনালি আমরা চলে আসলাম। এই যে আমাদের ইউটিউবার ভাই সাইকেল রাখছে, আমাদের ভাই সব ঢুকছে এক এক করে। আব্দুল স্যার যাচ্ছে সেই।
চলো। তো আমরা অনেক কষ্ট করার পরে আমরা ফাইনালি চলে এসেছি। তো আরিজুল ভাইকে দেখতে পাচ্ছ এখানে। আরিজুল ভাই, কি ব্যাপার, তুমি এখানে কবে থেকে আসলে? দেখতে পাচ্ছ আমাদের একটা গ্রামের ছেলে, আমাদের বন্ধু হয়, ওখানে কাজ করতে এসছে। তো চলো তোমাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাবো। এর খাবার চলে এসছে। প্রথমে গোসুটা অর্ডার দিলাম, তারপরে বিরিয়ানি আসছে আমাদের। তো দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসছে এখন। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো, বিসমিল্লাহ করবো। তো চলো দেখি টেস্টটা দেখা যাক। বাকি একটু খেয়ে বলো কীরকম টেস্ট হয়েছে বাকি ভাই। সুন্দর তো। আদম ভাই একটু খেয়ে বলো কীরকম হয়েছে? সুপার। তো চলো আমরা একটু খেয়ে দেখি কী কীরকম টেস্ট হয়েছে। ও ভাই, ডিম দিয়েই প্রথমে শুরু। দেখতে পাচ্ছ কষা কষা মাংস। ভাই টেস্ট বলবো, তো এখন আমাদের বিরিয়ানি চলে এসেছে রুটি গোশ রুটি খাওয়ার পরে। তো আমরা এখন সবাই বিরিয়ানি খাচ্ছি। পরে আমরা একটু ঠান্ডা নিলাম ওখান থেকে, তো ঠান্ডা খেয়ে নিচ্ছি সবাই। নিয়ে আমরা এখান থেকে রাইট 12টার দিকে আমাদের জার্নি আবার শুরু করবো, বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।